হাই গাইজ, আজকে আমরা একটা মন্দিরে যাচ্ছি। এখানে অনেক পপুলার একটা মন্দির আছে পাহাড়ের উপরে, সেখানে আমরা আজকে যাচ্ছি। এই যে আমরা তিনজন সামনে, দেখা যাবে নাকি জানি না, ওই সামনে আরেকটা ক্যাবে আরো সবাই আছে, এখানে সঞ্জিতদা আছে। তো এখানে আমরা সবাই রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছি ওখানে যাওয়ার উদ্দেশ্যে। এখানে বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ড থেকে বাসে করে যাবো, ক্যাবে করে যাওয়া যাবে না অবশ্য, মেলা দূর। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগ শেয়ার করবো, আপাততর জন্য বাই। তো এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে দেখো, তোমাদের অনেকবার দেখিয়েছি অবশ্যই বাস স্ট্যান্ড আমি। তো এখন বাসে উঠতে হবে, বাস খুঁজতে হবে, আমি জানি না কোথায় ওই বাসটা কি, তাই তো ভাই?
বাস এখানেই থাকে,
এখানেই থাকে, এখানে খায়, এখানেই ঘোরে। এই যে সবাই হেঁটে বেড়াচ্ছে সামনে, আর ওই যে আমার ভাই পিছনে আছে, এই যে আমরা, সবাই আছে।
ওই যে দীপা সামনে,
তো চলো এখন বাসে উঠবো। বাস দেখি, ওরা জিজ্ঞাসা করতেছে কোথায় বাস আছে। তো আমরা বাসে উঠে তোমাদের সাথে আবার দেখা করব। তো আমরা এখন বাসে এসে বসেছি, অনেকক্ষণ হয়েছে, এখন নামার সময় চলে চলে এসেছে। এই হাই কর, ওই দেখো সবাই এসে পিছনে, সবাই পিছনে আছে। এই যে আমরা এই কজন সামনে সামনে বসেছি আর কি। তো এখন নেমে যাব, কারণ আগে ব্লগ করিনি, কারণ ভীষণ ভিড় ছিল বাসে। তো এখন নামবো, বাইরের নাজারা তোমাদের একটু দেখিয়ে দিই। এখান থেকে একটু আগে মন্দিরটা দেখা যাচ্ছিল, মানে পাহাড়টা দেখা যাচ্ছিল, এখন কোনো কারণবশত শো হচ্ছে না। তো চলো, অনেকটা সিঁড়ি চড়তে হবে, তোমাদের দেখাবো। তো আপাতত দেখি অনেক নামে কখন না, নামার টাইম হয়ে গেছে মেবি। তো let's go.
তো আমি এখানে বাসে বসে বসে নামার সময় চলে এসেছিলো, আমি কিছু মানে ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম আমাকে নিয়ে আর কি, সেটা পরে আমি এডিট করে আপলোড করবো। কিন্তু অনেস্টলিভাবে বলছি, এটা ওয়ার্কই করে নাই একদম, কি আর বলবো, তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো।
তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখো তোমাদের দেখাই। এই যে দেখো ওই পাহাড়ের উপরে মন্দিরটা, ওই যে দেখো, ওই যে অনেকটা উঁচু পাহাড়টা, ওখানে উঠতে হবে। আর এই যে আশপাশের গলি মন্দিরের সামনে। তো আমরা নেমে যাব এখন। তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করব, তোমরা আমার পুরো ব্লগে থেকো আমার সাথে। তো ফাইনালি আমরা এখন মন্দিরে চলে এসেছি, এখনো উপরে উঠবো, অনেকটা উঁচু অবশ্য মন্দিরটা, তোমরা আসো আমাদের সাথে। তো এখানে মিনিমাম কত সিঁড়ি আমি জানি না, তা উপরে গেলে জানতে পারবো কত সিঁড়ি, অনেকটা উপরে মন্দিরটা। তো আসো তোমাদের সাথে পুরো ব্লগ আমি আজকে দেখাবো।
তো এই যে আমাদের সিঁড়ি চড়া স্টার্ট হয়ে গেছে, এসেই তো কত রকম দৃশ্য দেখলাম। আর এই পুরো ভিডিওটা আমার ভাই আমাকে করে দিয়েছে, ও খুব সুন্দর ভিডিও বানায়, আমার প্রচণ্ড ভালো লাগে। আমি সব আর এখানে দেখো আমরা সবাই যে হেঁটে হেঁটে মানে একটু দূর হেঁটেই সবার হালুয়া টাইট হয়ে গেছে, অনেস্টলিভাবে বলছি। দেন আমার ভাই একটু ক্যামেরার সামনে এসেও একটু ন্যাকামো মারছিল, দেখো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। তো চলো,
এখনই হালুয়া টাইট হয়ে গেছে, দিল্লি তো আরো মেলা দূর, ওই মাথায় উঠতে হবে। আমি তো এত হাঁটি নেই মনে হয় বাবার জন্যে। আর হালকা পাতলা বৃষ্টি পড়ছে আবার। তো চলো উপরে যাই, তারপর তোমাদের সাথে দেখা করবো। তো স্ট্রাগলের পরে এই যে আমরা চলে এসেছি সবাই সবাই ওই যে, আর পৌলমি তো লিটারালি ওর হাল একদম শেষ। তো চলো, ভীষণ কষ্ট লাগতেছে গাইজ, আমি এত হাঁটি নাই। এই যে হচ্ছে মন্দির, আমি জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কি না, তাও যদি অ্যালাউ থাকে তোমাদেরকে দেখাবো। ওপরে মন্দিরটা এই যে।
তো আমাদের মন্দিরটা তোমাদেরকে এখন পুরোপুরি প্রপারলিভাবে দেখাই আর কি। এটা হচ্ছে আমাদের মন্দির থেকে এন্ট্রান্স আর কি, আমরা যে মন্দিরে এসেছিলাম সেই মন্দিরের এন্ট্রান্স। তো ওর পাশেই ছিল বড় একটা বটগাছ মতন, বটগাছ ছিল, বটগাছের সাইডে এখানে গণেশ ঠাকুরের মূর্তি ছিল আর অনেক দোকান ছিল। দেন এটা হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে ওর মেন গেট অ্যাকচুয়ালি। তার সাইডে অনেক কিছু ছিল। তো এখনই চলো পিছন দিকটা যাওয়া যাক। পিছন দিকটা সত্যি বলতে অনেক সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই। 1 2 3 বু। তো দেখো ভিউটা জাস্ট দেখো। আরও যেহেতু বৃষ্টি হচ্ছিলো, হালকা পাতলা হাওয়া হচ্ছিলো, মানে এতটা ভালো হয়ে গেছিলো ওয়েদারটা, মানে তোমরা ইম্যাজিন করতে পারবা না, মানে কতটা ভালো লাগছিল, কতটা শান্তি লাগছিল। কারণ একে মন্দির, তারপরে হালকা পাতলা বৃষ্টি, হাওয়া, তো তোমরা ইম্যাজিনই করতে পারো। দেন এটা হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। মন্দিরের ভিতরে সত্যি কথা বলতে ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না। দেন আর কি আমরা পুজো টুজো দিয়ে বাইরে বেরোলাম আর কি। বাইরে বেরিয়ে দেখি আমার ভাই মানে ওরা ওদের মতন আর কি আমার ব্লগে ফান করছে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে ফান করছিস কোনো ব্যাপার না, দেখো এরা দুজন কি শুরু করেছে। দেন আর কি, দেন এখানে পুজো টুজো দিয়ে আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে বসে পড়েছিলাম ওখানে খাওয়ার জন্য। দেখো এখানে আমরা সবাই আছি, অলমোস্ট সবাই আছি, এক দুজন নেই হয়তো, তো it's okay, কোনো ব্যাপার না। তো এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
আ করো।
ওখানে প্রায় আধ ঘন্টা মতন বসেছিলাম, এখানটাই শুধু আধ ঘন্টার মতন বসেছিলাম।
ওই ক্যামেরা দেখলে ও পুরো ইয়ে হয়ে যায়। ও ও।
দেন ব্যাক সাইডের দিকে গিয়েছিলাম, ওখানে গিয়ে অনেক ছবি তুলেছি, ব্লগ করেছি, অনেক ভিডিওস भी বানিয়েছি, সেগুলো আমি ইনস্টাতে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখানে আমাদের আড্ডাটা জাস্ট শেষই হচ্ছিল না। দেন কি পুরো ছবি মবি তোলার পরে এখন টাইম চলে এসেছিলো আমাদের যাওয়ার। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নিচে যাওয়ার জন্য, কারণ মন্দিরটা সিঁড়িতেও উপরে, আর হচ্ছে যেখান থেকে রোড আছে সেখানটা তো আরও নিচে। তো চলো এখন যাওয়া যাক, নিচে গিয়ে দেখি বাস আছে কি না।
তো মন্দির ভিজিট শেষ হয়ে গেছে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো যতটা পেরেছি ততটা ব্লগ করেছি। তো চলো এখন এক্সিটের পালা, এক্সিট করব। ওই যে ওরা ভিডিও বানাবে বলে ওখানে দাঁড়িয়ে আছে। Let's go. এবার হচ্ছে আর সিঁড়ি দিয়ে হেঁটে যেতে পারবো না গাইজ, সত্যি সত্যি বলতে আসলে ভীষণ কষ্ট হয়েছে। এখান থেকে নিচে বাস যায়, মানে রোড করা আছে, তো ওই রোড দিয়েই যাব এখন। তো চলো যাওয়া যাক, আর পাচ্ছি না। এখানে দেখো এই যে সবাই নেমে গেছে, আর ভিউটা শুধু দেখো, জাস্ট অসাম, কত সুন্দর জায়গা দেখো। এই যে দেখো। তো চলো আপাতত ব্লগটা একটু আগে গিয়ে দেখি কি কি করি, সবটা কন্টিনিউ করবো।
তো আর ব্লগ করি নাই, এটা হচ্ছে রাতে যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিলো তখনই একটা ক্লিপ নিয়েছিলাম। তো তোমাদের আমার ব্লগ কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো bye guys, thank for watching. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। আজকের জন্য বাই।